হ্যালো এভরিওয়ান, আমি সোনামণি। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আজ বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে ছটা মতো বাজে। আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম, সম্পূর্ণ সাথে থাকার অনুরোধ রইল। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি, ছেলেকেও তুলে নিয়ে এসেছি ঘুম থেকে, কারণ ওর পড়তে যাবে, সকালে পড়া আছে। তো আমি ওকে ব্রাশ করিয়ে খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি দিদুনের সাথে, ও পড়তে গেছে। আর আমি এদিকে উঠোনটা ঝাড় দিয়ে গুছিয়ে নেব, তারপরে ঘরটা গুছিয়ে নেব। মা বাড়িতে আসলে একটু চা বানাবে, তারপরে চা খেয়ে রান্নাঘরে যাব। তো আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে নতুন, আমি এই প্রথম বানাবো, জানি না আপনাদের কেমন লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। আর অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই, প্রত্যেক দিন ভিডিও দেয়া আমার সম্ভব হয়ে ওঠে না। তো একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন। সবাই চায় একটু বড় হতে, আমিও চাই। তো আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি সামনের দিকে এগোতেই পারবো না। তো অনুরোধ রইল, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে অবশ্যই একটা লাইক করে, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরে এসেছি, ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আগে বালিশ কাঁথাগুলো সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে তারপরে বিছনা চাদরটা পেতে দেবো। বিছনা চাদরটা আমি ঘুম থেকে উঠে যাওয়ার সময় নিয়ে গেছিলাম কাচার জন্য, আজকে আবার একটা নতুন বিছনা চাদর পাতবো বলে। তো আমি ঘর গোছাতে খুব ভালোবাসি, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার খুব ভালো লাগে। নোংরা ঘর আমি একদমই পছন্দ করি না, ঘর বাড়ি গুছিয়ে রাখতেই আমি খুব ভালোবাসি আর কি। তো একে একে আমি বিছনা কাঁথাগুলো গুছিয়ে নিয়েছি, এবার বিছনা চাদরটা আমি পেতে নেব। তো খাট টাটগুলো আগে ঝাড় দিয়ে তারপরে বিছনা চাদরটা আমি পেতে নেব। তো আপনারা যদি সাপোর্ট করেন, পাশে থাকেন, ভালোবাসা দেন, তাহলে আমি চেষ্টা করব রোজ রোজ ভিডিও দেওয়ার আর কি। তো আপনারা যদি সাপোর্ট করেন তখন ভালো লাগে যে আমি সাপোর্ট পাচ্ছি, আপনাদের জন্য আমি রোজ রোজ ভিডিও দিতে পারবো আর কি। তো আপনারা ভালোবাসা দিন, একটু পাশে থাকুন, তাহলে আমি প্রবলেম থাকা সত্ত্বেও চেষ্টা করব রোজ রোজ ভিডিও আপলোড করার।
যে রুমটা আমি এখন পরিষ্কার করছি এটা আমার রুম। আমি, ছেলে আর আমার বর থাকি। আর আরও দুটো রুম আছে, একটাতে মা বাবা থাকে আর একটাতে ভাই থাকে। তো মার বাবার রুমটা মা উঠে আসার সময় বিছানা গুছিয়ে উঠে আসে, আর ভাইয়ের রুমটা আমি গিয়ে পরিষ্কার করে দেব, দিয়ে তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। তো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। ওদিকে মা বাড়িতে চলেও এসেছে, মা চা করেছে, ডাকছে। তো চলুন এবার চাটা খেয়ে নিই। তো আমি আর মা চা খাচ্ছি। ভাই আর বাবা বাড়িতে নেই, কারণ বাবার শরীরটা খারাপ, ভাই বাবাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে। এদিকে আর ছেলে পড়তে গেছে, ও বাড়িতে এসে আবার স্কুলে যাবে। তো তা তাড়াহুড়ো করে আমার রান্নাটা করতে হবে। তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দিলাম। এবার চালটা দিয়ে আমি এদিকে ভাতটা হতে থাকবে, আমি ওইদিকে কি রান্না করব সেই তরকারিটা গুছিয়ে নেব কেটে। তো আজ যেগুলো রান্না করব সেগুলোকে আমরা তেলা কচু ডাঁটা বলে থাকি। তো এগুলোই আজকে আমরা রান্না করব। জানি না আপনারা কে কী নামে চেনেন, যে যে নামে চেনেন কমেন্ট করে জানাবেন। তো এই ডাঁটাগুলো এবার কেটে নেব, যেগুলো পাকা পাকা পাতা সেগুলো ফেলে দেব আর ডাঁটাগুলো কেটে নেব। তো ডাঁটাগুলো কেটে নিয়েছি, এতে অল্প একটু আলু দিয়েছি আর অল্প একটু পেঁপে দিয়ে দেব। তো সবজিগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার ভাত বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি এবার নামিয়ে নেব। তো ভাতটা নামিয়ে নিয়েছি, এবার রান্নাটা শুরু করব। তো আমি উনুনেই রান্না করি, যেহেতু আজকে একটু দেরি হয়ে গেছে, ছেলেকে আবার স্কুলে পাঠাতে হবে, সেজন্য আমি তাড়াহুড়ো করে গ্যাসে রান্নাটা করে নেব। তো চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দেব।
এই যে রান্না করতে করতে গ্যাসটা মুছলাম, এটা আমি করে থাকি। এই যে রান্না করতে করতে যে তেলটা গ্যাসের ওপরে ছিটে পড়ে সেটা বারবার মোছা আমার একটা অভ্যাস বলতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সবজিগুলো হালকা ভেজে নেব। তো সবজিগুলো ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। এবার একটু নাড়াচাড়া করে একে একে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। খুবই সহজ একটা রেসিপি, রান্নাটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আমার তো ভালোই লেগেছে, আপনারাও বাড়িতে একবার রান্না করে দেখতে পারেন কেমন লাগে খেতে। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। মশলার মধ্যে শুধু সর্ষেই বাটা দেবো, আর কোনো বাটনা এতে দেবো না। এবার সর্ষে বাটা দিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। জল বেশি পরিমাণে দেব না, কারণ রান্নাটা খুব একটা কষা কষা হবে না, আবার খুব একটা ঝোলও হবে না, মিডিয়াম হবে। তো রান্নাটা বেশি ঝোল কমে আসলে রান্নাটার টেস্ট খুব একটা ভালো লাগে না, একটু হালকা হালকা ঝোল থাকবে তবেই রান্নাটা খেতে ভালো লাগবে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো রান্নাটা আমার প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে নেব। ওদিকে ছেলেও চলে এসছে বাড়িতে, মা আনতে গেছিলো, চলে এসছে। এবার মাকে বলেছি ভাত বাড়তে, মা ভাত গোছাচ্ছে, খেয়ে নেব সবাই। তো খাইয়ে ওকে স্নান করিয়ে স্কুলে পাঠিয়ে দেবো। তো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। তো আমরা ততক্ষণে খেয়ে নিই, আপনারা পুরো ব্লগটা দেখে আসুন। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।